পুজো উপলক্ষে ADONIZE unisex Salon-এ চলছে আপ টু 20% অফ। ADONIZE মানে নিজেকে সুসজ্জিত করে রাখা। এবার পুজোয় নতুন স্টাইলের ঠিকানা ADONIZE unisex Salon। কোচবিহারে অত্যাধুনিক সেলুন উপহার দিতে হাজির ADONIZE unisex Salon। পুজো উপলক্ষে hair cut, hair spa, smoothening, straightening, manicure, pedicure, hydrafacial ইত্যাদি বিভিন্ন পরিষেবা দিতে কোচবিহারে হাজির ADONIZE unisex Salon। লিখে নিন আমাদের যোগাযোগ নাম্বার 8116819032। আবারও বলছি, ADONIZE unisex Salon-এর ঠিকানাটি হলো কোচবিহার শহরের সুভাষপল্লী রোড এলাকায়। ধন্যবাদ।